দিনহাটায় এসওজির হাতে অস্ত্র পাচারকারী গ্রেপ্তার, উদ্ধার সেভেন এম এম পিস্তল। কোচবিহার জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের গোপন অভিযানে দিনহাটা থেকে গ্রেপ্তার হলো এক অস্ত্র পাচারকারী। ধৃতের নাম আফসার মনসুর। তিনি বিহারের কাটিহার জেলার বাসিন্দা। দিনহাটা পুলিশ সূত্রে জানা গেছে, গত কয়েকদিন ধরে ধৃতের গতিবিধি নজরে রেখেছিল এসওজি। অভিযোগ, মনসুরে বিহার থেকে অবৈধ আগ্নেয়াস্ত্র এনে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় সরবরাহ করত। গতকাল গভীর রাতে দিনহাটার welcome এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় তাকে আটক করে এসওজি টিম। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় একটি সেভেন এম এম পিস্তল, একটি ম্যাগাজিন এবং দুই রাউন্ড তাজা গুলি। পুলিশ সূত্রে জানা যায়, সে দিনহাটায় কারো হাতে অস্ত্র তুলতে আসছিল। এখন সেই ক্রেতা বা সহযোগীর খোঁজে তল্লাশি শুরু হয়েছে। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃত দীর্ঘদিন ধরে আন্তঃরাজ্য অস্ত্রচক্রের সঙ্গে যুক্ত থাকার সন্দেহ রয়েছে। তার মোবাইল ফোন ও যোগাযোগের নেটওয়ার্ক খতিয়ে দেখা হচ্ছে। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে এবং নিরাপত্তা বাড়িয়েছে পুলিশ।
হুম, এটা একটা কি ম্যাগাজিন? আর কি পাওয়া যাচ্ছে? তো মোবাইল আর কি আছে দেখো তো, খোলো খোলো, আর কিছু আছে?
শর্ট শর্ট শর্ট
হ্যাঁ,
সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো গাড়ি সামনে।
এদিকে সামনে আসো তো।
কার এটা?
এটা
এই কার ছেলে?
কোথা থেকে নিয়ে এসছো? कहाँ से ले किसने लेके आया? उनको देने के लिए लेके आया।
लाइसेंस तो नहीं है।
पेपर इसका नहीं है, लाइसेंस है तुम्हारे पास?
दो नंबर ही गए, दो नंबर ही। हाँ
শুনেন, ওনার কাছ থেকে এটা পাওয়া গেলে আপনারা দেখলেন, ঠিক আছে?
দেখলাম আমার সামনেই।
কম্পিউটারের মধ্যে
এটা কাইটে দেওয়া হয়েছে পরে পাবে।
ছবি ছবি সব কালকে তুলবো আমরা সকালে, কোর্টে ফরওয়ার্ড করার আগে। তাতে রিমান্ড হবে কিন্তু, হ্যাঁ, সেভেন ডেজ।
চেম্বারে। আরো
এসআই হয়।
না।
अफसर, घर का पिताजी का नाम क्या?
জামাল।
जमाल। घर कहाँ है?
কাটিহার।
कटिहार, बिहार में।